শুধু জল দিচ্ছি, এই দিক থেকে জল দিচ্ছি, আপনারা কাউন্ট করে দেখুন কত সেকেন্ড আমি জল দিয়েছি।
হুম,
এই দিক থেকে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে সঙ্গে সঙ্গে কিন্তু আইসক্রিম বেরিয়ে যাচ্ছে।
দারুণ।
ভিডিও দেখে আমাদের কোনো কাস্টমার আসে, পর 5000 টাকা ডিসকাউন্ট দেবো। লস্যি 10 টাকার মাত্র লস্যিটা 100 টাকার মতো আইসক্রিমে কনভার্ট করছে, সাইজগুলো চওড়া হতে থাকবে।
এইটা ভেতরে মানে অ্যাডজাস্টমেন্টও করতে পারবে, তাই?
হ্যাঁ, মিক্স করে দিই, সেই ফ্লেভারে কিন্তু আইসক্রিম বেরোবে। 4 থেকে 5 হাজার টাকা ভাড়া, 4 থেকে 5 হাজার ক্যাটারিং এর বিজনেস করে কলেজ স্টুডেন্ট, তারা চাইছেন নতুন কোনো একটা বিজনেসের কনসেপ্ট বা রিটেল এবং হোলসেল দুটোই আমাদের কাছে পাওয়া যায়।
4 থেকে 5 হাজার টাকা ভাড়া পেতে পারে। মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে যারা এরকম কম দামে মেশিন দেয়, আপনার কাছ থেকে কিনলে কি বেনিফিটস পাবে? দাদা আজকে আমাদের কি মেশিন দেখাতে চলেছেন যদি একটু আমাদের?
আজকে দর্শকের কাছে নিয়ে এলাম আমাদের সেই ভাইরাল কোরিয়ান আইসক্রিম মেশিন, যেটাকে আমরা স্নো আইসক্রিম মেশিন বলি।
হ্যাঁ,
আমাদের এই আইসক্রিম মেশিন মাত্র 3 সেকেন্ডে যে কোনো লিকুইডকে, যে কোনো জুসকে, যে কোনো কোল্ড ড্রিঙ্কসকে বরফে কনভার্ট করতে পারে মাত্র 3 সেকেন্ডে।
মাত্র 3 সেকেন্ডে।
অনেকেই কিন্তু বিশ্বাস করতে চায় না। আপনাদের এই পুরোনো ভিডিওতে আমরা গত সপ্তাহে এই চ্যানেলে ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিও থেকে অনেকে কমেন্টস করেছে এবং অনেকে ফোন করে জানতে চেয়েছে সত্যি কি এই ছোট্ট মেশিনটা মাত্র 3 সেকেন্ডে যে কোনো লিকুইডকে বরফ জমাতে পারে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম।
আমরা আবার দেখতে চাই, তাই আমরা আবার নিয়ে এলাম সেই কোরিয়ান আইসক্রিম মেশিন এবং আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাবো যে কিভাবে এই ছোট্ট মেশিনটা 3 সেকেন্ডের মধ্যে আপনাদের মন পছন্দ যেমন ফ্লেভারে চাইবেন, আপনি চাইবেন lychee, mango, pineapple, strawberry, blueberry, যেরকম বাটারস্কচ, যেমন খুশি ফ্লেভারে চাইবেন আইসক্রিম আমরা বানিয়ে আপনাকে খাওয়াতে পারবো। তো আজকে লাইভ ডেমো করে দেখাবো, বেশি কথা বলবো না। আমাদের কাছে বিভিন্ন মডেলের মেশিন রয়েছে। আমরা এই মেশিন, হ্যাঁ, আমাদের এই মেশিন রিটেল এবং হোলসেল দুটোই আমাদের কাছে পাওয়া যায়।
তো আমাদের মেশিনটা একটু চালিয়ে দেখান দাদা তাহলে।
যদি কোনো ব্যক্তি হোলসেলে নিতে চায় তারাও যোগাযোগ করতে পারেন, আর যারা একটা নিয়ে ব্যবসা করতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। আমাদের এই বিজনেস, এই মেশিন নিয়ে বিজনেস করাটা খুব টাফ নয়। আপনি কিন্তু আপনার এক্সিস্টিং যে দোকান রয়েছে, ছোট পান দোকান, বিস্কুট দোকান, আপনার কফি শপ, যে কোনো রকম ছোট রকম দোকান রয়েছে, আপনি কিন্তু তার সাথে এই ছোট্ট 2 ফুট বাই 1 ফুট ছোট্ট একটা জায়গাতেই কিন্তু একটা টেবিলের মধ্যে বসিয়ে অ্যাডিশনাল ইনকাম করার জন্য এই মেশিন নিতে পারেন। এছাড়াও এই মেশিন কিন্তু আরো একটা খুব ভালো ব্যবসায়িক কাজে লাগে, যেটা হচ্ছে যত বিয়ে বাড়ি আছে, যত অকেশন হাউস রয়েছে, যেমন ধরুন অন্নপ্রাশন বাড়ি বা যেখানে অনেকগুলো গেস্ট, 200, 400, 500 গেস্ট এক জায়গায় আসছে, তাদেরকে আপ্যায়ন করার জন্য দেখবেন সেখানে পানের স্টল, বিভিন্ন ধরনের ছোট ছোট স্টল, খাবারের স্টল দেওয়া হয়।
হুম, হ্যাঁ,
তো সেই ধরনের স্টল কিন্তু আপনারা চাইলে এরকম একটা ছোট্ট কাঠ বা টেবিলের উপর রেখে এরকম একটা আইসক্রিম মেশিন কিন্তু আপনি বসিয়ে সেই স্টল কিন্তু লাগাতে পারেন। আর এই স্টলেতে প্রত্যেক দিন 4 থেকে 5 হাজার টাকা ভাড়া, 4 থেকে 5 হাজার টাকা ভাড়া, এবং আপনার সময়সীমা মাত্র 5 থেকে 6 ঘন্টা।
4 থেকে 5 হাজার টাকা ভাড়া পেতে পারে।
মানে যদি বিয়ে বাড়ি দিনের বেলা হয় সেক্ষেত্রে আপনাকে দেখা যাবে দুপুর 12টা থেকে বৈকাল 5টা পর্যন্ত, আর যদি রাত্রে বিয়ে বাড়ি হয় তাহলে সন্ধ্যে 7টা থেকে রাত্রি 12টা বা 11টা পর্যন্ত।
হুম, হ্যাঁ,
এই 4 থেকে 5টা ঘন্টার জন্য কিন্তু আপনাকে 4 থেকে 5 হাজার টাকা ভাড়া দেবে। তো এটা আমার অলরেডি কয়েকশো কাস্টমার কিন্তু এই ধরনের মেশিন নিয়ে বিয়ে বাড়িতে ভাড়া খাটছে। আপনারাও কিন্তু বিভিন্ন রকম বিয়ে বাড়িতে গিয়ে দেখবেন যে আমাদের এই কে মেশিনের লেখা কিন্তু এই ধরনের মেশিন কিন্তু স্টল বসিয়ে অনেকে কিন্তু কামাচ্ছে। তো যে সমস্ত বন্ধুদের যারা ক্যাটারিং এর বিজনেস করে বা যারা স্কুল পড়ুয়া বা কলেজ স্টুডেন্ট, তারা চাইছেন নতুন কোনো একটা বিজনেসের কনসেপ্ট বা পার্ট টাইমে কোনো কাজ করার জন্য, তাহলে কিন্তু এই ধরনের ব্যবসা কিন্তু আপনারা করতে পারেন, যে কেউ করতে পারে।
মানে এই ব্যবসা যে কেউ করতে পারে তো?
এর জন্য কোনো স্পেশাল ট্রেনিং এর দরকার নেই। তার কারণ হচ্ছে আপনাদেরকে দেখায় মেশিনে শুধু পাওয়ার দেওয়া রয়েছে, অন করা রয়েছে। এখানে অলরেডি দেখুন আমাদের জল দিয়ে দেওয়া আসলে জলটা শেষ হয়ে গেছে, আমরা সাধারণ শুধু জল দিচ্ছি, এই দিক থেকে জল দিচ্ছি।
হুম হুম
আপনারা কাউন্ট করে দেখুন কত সেকেন্ড আমি জল দিয়েছি, এই দিক থেকে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে সঙ্গে সঙ্গে কিন্তু আইসক্রিম বেরিয়ে যাচ্ছে।
দারুণ, মানে 3 সেকেন্ডের মধ্যেই রেডি।
অর্থাৎ হ্যাঁ, এর জন্য কোনো স্পেশাল ট্রেনিং এর দরকার পড়ে না, কিছুই না। আমাদের এখানেও দেখুন এই মেশিনটা চলছিল, এখানে স্নো ভর্তি হয়ে গেছে, এই মেশিনের মধ্যে অলরেডি জল শেষ হয়ে গেছে। আমরা এই দিক থেকে জলটা দেবো জাস্ট, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু জল দেওয়া মাত্র এই দিক থেকে আবার স্নো বের হতে আরম্ভ করে দিয়েছে, স্নো পড়তে আরম্ভ করে দিয়েছে।
অসাধারণ।
তো আমরা যদি জলের জায়গাতে এই ধরনের কোনো ফ্লেভার আর দুধ যদি মিক্স করে দিই, সেই ফ্লেভারে কিন্তু আইসক্রিম বেরোবে। এই জন্য লাইভ ডেমনস্ট্রেশন করার জন্য আমার কাছে রয়েছে লস্যি। সাধারণত এই লস্যিগুলো 10 টাকা 15 টাকা বিভিন্ন রকম দামে বিক্রি হয়, আর যদি হোলসেল কেনে 8 টাকা থেকে 10 টাকা দাম। তো এই লস্যিটাকে আমি প্রথমে নেবো কেটে, দেখুন আমি কেটে নিলাম, কাটার পর আমি এই কিন্তু এর মধ্যে ঢাললাম।
হুম হুম
এবার যদি চাই কোনো ব্যক্তি যে এই লস্যিকে আপনি ডাইরেক্ট আইসক্রিম করে খাওয়াবেন, আপনি সেটাও পারেন। আপনি যদি চান যে এই লস্যিকে, বা এটা দুধও হতে পারে, আপনি দুধকে ধরুন এটা আমাদের কি আছে বাটারস্কচ ফ্লেভারের আছে, তো বাটারস্কচ ফ্লেভারে আমরা প্রথমে একটু বাটারস্কচ দিয়ে দিলাম, বাটারস্কচের ফ্লেভার দিয়ে দিলাম।
হ্যাঁ। হুম
দিয়ে দেওয়ার পরে আমরা এটাকে কি করবো, প্রথমে একটু ফেটে নেবো। আমরা চাইলে কিন্তু চামচ দিয়ে ফেটে নিতে পারি।
মিক্স করে।
আমাদের কাছে ছোট্ট একটা হ্যান্ড ব্লেন্ডার রয়েছে, এই ব্লেন্ডার দিয়ে আমরা প্রথমে ফেটে নিলাম, ঠিক আছে। আপনারা চাইলে অ্যাডিশনাল সুগার অ্যাড করতে পারেন, তো চিনি বা চিনির পাউডার কিন্তু আপনারা এর মধ্যে দিতে পারেন। আমার কাছে চিনির পাউডার রয়েছে, আমি তাই চিনির পাউডার সামান্য একটু দিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধু দুধ দিয়েই, মানে মার্কেট থেকে র দুধ কিনে আনবেন, র দুধ কিনে এনে একটু ফ্লেভার দেবেন, আর এরকম চিনির পাউডার আপনি দিয়ে দেবেন। এরকম চিনির পাউডার একটু দিয়ে দিলেন, দিয়ে কিন্তু এরকম ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে, বা আপনি যদি চান কিন্তু চামচ দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন।
হ্যাঁ।
চামচ দিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু আপনার সঙ্গে সঙ্গে এই ফ্লেভার রেডি হয়ে গেল। এখানে মেশিন আপনার দেওয়ার মাত্রই কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এর আইসক্রিম বেরোতে থাকবে। এবার আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাচ্ছি। আমরা এখানে রাখলাম বড় প্লেট, এই প্লেটটা ছোট না, অনেক বড় প্লেট। আমাদের দেখুন এই প্লেটটা ভর্তি হয়ে যাবে। এই 10 টাকার মাত্র লস্যিটা 100 টাকার মতো আইসক্রিমে কনভার্ট করতে পারবে।
এইটা ভেতরে ঢেলে দিলেই আইসক্রিম রেডি হয়ে যাবে, তাই তো?
দেখুন এখন তো কিছুই নেই, আমাদের মেশিন পুরো খালি। আমরা এখান থেকে কিন্তু এই লস্যিটা ফ্লেভারের সাথে দিয়ে ঢেলে দিলাম।
হ্যাঁ,
দেখুন কয়েক মুহূর্তের মধ্যে আমার এখান থেকে আইসক্রিম বেরোচ্ছে। এই আইসক্রিমটা, হ্যাঁ এইদিকে দেখুন, এই সাইডেও দেখুন আমার এইদিকে জল দিয়েছি, কন্টিনিউয়াসলি জল বরফে কনভার্ট হচ্ছে।
3 সেকেন্ডের মধ্যে আইসক্রিম একদম রেডি।
আর এইখানে দেখুন কিরকম ঝুরঝুরো, মানে কত সুন্দর ছোট ছোট ফ্লেক্স বেরোচ্ছে। আমরা চাইলে এই ফ্লেক্সের সাইজ চেঞ্জ করতে পারি, ছোট বড় বিভিন্ন রকম। আমরা যদি স্পিড বাড়িয়ে দিই তাহলে কিন্তু এই ফ্লেক্সের সাইজগুলো চওড়া হতে থাকবে।
মানে অ্যাডজাস্টমেন্টও করতে পারবে, তাই তো?
হ্যাঁ দেখুন এবার ফ্লেক্সের সাইজগুলো লম্বা লম্বা চওড়া চওড়া হচ্ছে, ঠিক আছে। আমরা কিন্তু একটু স্পিডটা কমিয়ে দেবো।
অসাধারণ।
কয়েক মুহূর্তে দেখুন আপনি নিজের চোখে দেখতে পারবেন যে এই যে আমরা 10 টাকা মাত্র যে লস্যিটা বা দুধটা, সেটা কত টাকার আইসক্রিমে কনভার্ট হতে পারে কয়েক মুহূর্তে। আপনি দেখুন আপনার সাথে কথা বলতে বলতে কতটা আইসক্রিম, এই আইসক্রিমটা কিন্তু কম নয়, একটা মানুষ সে পুরো খেতে পারবে না এতটাই বেশি আইসক্রিম। এবার দেখুন কয়েক মুহূর্তের মধ্যে কতটা আইসক্রিমে কনভার্ট হয়েছে, প্রায় উঁচু বড় কেকের মতো, 1 পাউন্ড 1.5 পাউন্ড কেকের মতো বড় হয়ে যাচ্ছে।
মাত্র 10 টাকার লস্যিতে এতটা আইসক্রিম তৈরি হয়ে গেল।
দেখুন এতটাই আইসক্রিম। তো এইটাই সত্যিই ম্যাজিক্যাল মেশিন। আর ওই জন্য আমাদের বিভিন্ন রকম কাস্টমার আমাদের আসাম, উড়িষ্যা, এমপি বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছে এবং মেঘালয় বলুন, তারপর ত্রিপুরা বলুন, এই সাইডেও অনেক কাস্টমার আমাদের কাছ থেকে নিচ্ছে। দেখুন, আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন এই কেক, এটা তো একটা বড় 1 পাউন্ড কেকের মতো, কতটা পরিমাণ বুঝতেই পারছেন যে 10 টাকার লস্যি যদি আর কাউকে খেতে দেন, এটা 100 টাকা চাইতেই পারবেন। 100 টাকা না হয় যদি আপনি 60 টাকাও নেন, এর উপরে চাইলে কিন্তু আপনি এরকম চকলেট সিরাপ আর বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, যেমন এখানে চকলেট রাইস রয়েছে, এরকম কালারফুল রাইসও কিন্তু আপনারা কিন্তু এর মধ্যে ছড়িয়ে ডেকোরেশন করে দিতে পারেন। দেখুন তো এবার কত সুন্দর দেখতে লাগছে।
অসাধারণ।
আপনি যদি কাস্টমারকে এবারে একটা চামচ যদি এরকম দিয়ে আপনি যদি মার্কেটে তাকে দেন, আপনি তো নিতেই পারেন না, চার্জ করতেই পারেন। তো এটা কমপ্লিটলি ডিপেন্ড করছে আপনি কিরকম ডেকোরেশন করে দেবেন। এবারে যদি কালারফুল দিতে চান, আমরা চকলেট দিয়েছি, চাইলে বিভিন্ন রকম কালারের কিন্তু ফ্লেভার আপনি দিতে পারেন এবং এই ধরনের রাইস কিন্তু দিতে পারেন। এটা কাস্টমারকে দিলে কাস্টমার খেয়ে খুশি। আর এর যে স্বাদ, আমরা বলবো যারা আমাদের এই মেশিন প্রতি ইন্টারেস্টেড তারা অবশ্যই আমাদের শোরুমে আসুন, আমরা লাইভ ডেমনস্ট্রেশন করে আপনাদেরকে সঙ্গে সঙ্গে আইসক্রিম বানিয়ে খাইয়ে দেখাবো। আপনারা খেয়ে টেস্ট বুঝে তাহলে আপনি মেশিন নিতে পারবেন। তার কারণ হচ্ছে এতে এতই টেস্টি আর এত কম সময়ের মধ্যে লাগে, আর কোনো আগাম ইনভেস্টমেন্ট নেই। দেখুন, আপনার কাছে কাস্টমার এলে আপনি এরকম লস্যির প্যাকেট কাটুন, আপনি দুধের প্যাকেট কাটুন, যে কোনো ফ্লেভারের চাইছে আপনি গুলে জাস্ট দিয়ে দিন, সঙ্গে সঙ্গে আইসক্রিম রেডি। বুঝতে পারছেন? এবার এইটুখানি একটা ছোট্ট জায়গায় কিন্তু আপনার আইসক্রিমের ফ্যাক্টরি, মানে যেই মতো যেই টাইমে কাস্টমারকে লাইভ ডেমো করে আপনি কিন্তু খাইয়ে দিতে পারবেন।
হুম। মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে যারা এরকম কম দামে মেশিন দেয়, এরকম টাইপের মেশিন বিক্রি করে। বন্ধুরা আপনার কাছ থেকে কিনলে কি বেনিফিটস পাবে একটু বলে দিলে ভালো হতো।
দেখুন, দামের বিষয়টা কিন্তু আমি আপনাকে এটা বলতে পারবো না যে আমি সবার থেকে সস্তায় দেবো, তবে এতটুকু বলতে পারবো সবার থেকে হাই কোয়ালিটি মেশিন দেবো এবং সব থেকে বড় কথা সারা বছর আপনাদের মেনটেন্যান্সের দায়িত্ব নেবো।
হুম। হ্যাঁ।
মানে আপনার মেশিনে কখনো কিছু হয়ে গেলে তার প্রত্যেকটা পার্টস, এক একটা ছোট্ট ছোট্ট পার্টস আপনাদের কাছ থেকে পাবেন এবং সার্ভিস পাবেন।
হুম।
বছরের কোনো সময় যদি কোনো মেশিনে আপনাদের কোনো রকম সার্ভিস রিলেটেড ইস্যুস থাকে, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে টেকনিশিয়ান পাঠাতে পারবো, বা আপনি এখানে নিয়ে এসেও কিন্তু সারাতে পারবেন, বা যদি আপনার কোনো পার্টসের প্রয়োজন হয় কিন্তু বাই কুরিয়ারও আমরা অল ওভার ইন্ডিয়া পাঠিয়ে দিতে পারবো। এইটুকু কমিটমেন্ট আমরা করতে পারবো।
মানে অল ওভার।
তবে আমরা সস্তায় মেশিন বিক্রি করার কমিটমেন্ট করি না, তার কারণ হচ্ছে সস্তায় না সার্ভিস ভালো পাওয়া যায় আর না কোনো প্রোডাক্ট।
হুম।
আপনারা জানেন সস্তার চক্করে অনেক মানুষ কিন্তু অনেক জায়গায় ঠকছে। এখন বর্তমানে মানুষ ঠকানোর জন্য পৃথিবীতে মানুষের অভাব নেই এবং বিভিন্ন কোম্পানি দেখা যাচ্ছে খুব সস্তায় মেশিনের অফার করছে, লোক কিনছে, কেনার পরে দেখা যাচ্ছে ঠান্ডা হচ্ছে না, কুলিং হচ্ছে না, বরফ জমছে না, এবার একটু বেশি টেম্পারেচার করলে কাজ করছে না, একটু লো ভোল্টেজ হয়ে গেলে কাজ করছে না।
হুম।
আমাদের মেশিনে এই ধরনের কোনো প্রবলেম নেই, কারণ আমরা এই লাস্ট 2 বছর হয়ে গেলে এই মেশিন কন্টিনিউয়াসলি সাপ্লাই করে যাচ্ছি। আমাদের কাস্টমার কাছ থেকে কোনো রকম বাজে ফিডব্যাক নেই এবং আমাদের মেশিনের সার্ভিসের কোনো ইস্যুস নেই। তো এই জিনিসগুলো কিন্তু কাস্টমার আমাদের কাছ থেকে পেতে পারে।
যারা কিনবে তারা কি কোনো ডিসকাউন্ট পাবে যদি একটু বলে দেন?
হ্যাঁ, যদি এই ভিডিও দেখে আমাদের কোনো কাস্টমার আসে, আপনি জানবেন না হয়তো, কারণ গত বছরে আপনার এই চ্যানেলে আমরা ভিডিও দিইনি, আমরা গত বছরে এই মেশিনকে অনেক দামে বিক্রি করেছি, এখন প্রায় অলমোস্ট হাফ দামে বিক্রি করছি বললে চলে।
হুম।
এবং আমাদের যে বর্তমান কারেন্ট দাম চলছে তা থেকে এই ভিডিওতে আমরা স্পট 5000 টাকা ডিসকাউন্ট দেবো। যদি এই ভিডিও দেখে কেউ আসে, আমরা 10 থেকে 15 দিনের একটা অফার দিচ্ছি, স্পট 5000 টাকা ডিসকাউন্টে আমাদের মেশিনগুলো পাবেন। তো যারা নিতে ইচ্ছুক তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনার দাম সম্বন্ধে জানুন কিভাবে আপনি পাবেন। এবং আমাদের এই মেশিন কিন্তু আপনি চাইলে বাড়িতে বসে অর্ডার করতে পারেন। আপনি বাড়িতে বসে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিভাবে কোন কুরিয়ারের মাধ্যমে বা কোন লজিস্টিকের মাধ্যমে বা কোন ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি মেশিন পাবেন আপনাকে।
মানে বাড়ি বসেও অর্ডার করতে পারে, তাই তো?
তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, জিরো পেমেন্টে কিন্তু কখনোই আমরা মাল পাঠাই না। তার কারণ হচ্ছে এত দামি মেশিন আমরা যদি পাঠাই, পাঠাতে হয়তো 1500 টাকা 2000 টাকা খরচা হবে, উনি নিলেন না বা ফোন রিসিভ করলেন না, আবার মালটা রিটার্ন আনতে গেলে আমাদের ডবল খরচা হয়ে যায়।
হুম। হুম।
তো সেই কারণে আমরা জিরো পেমেন্টে কখনো মেশিন বুকিং করি না।
হুম।
মেশিনের একটা বুকিং অ্যামাউন্ট বা টোকেন অ্যামাউন্ট 5000 টাকার মতো দিতে হয়, তারপর মেশিনটা কুরিয়ারে ওখানে পৌঁছে গেলে আপনাকে বাকি পেমেন্ট দিয়ে মালটা রিসিভ করতে হয়। এটা আমাদের।
মানে ভাবছে তা মেশিন এসে আপনার দোকান থেকে নেবে। আপনার স্টোর ভিজিট করার জন্য কিভাবে আসবে যদি একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে কুলগাছিয়া, যেটা হাওড়া ডিস্ট্রিক্টে কুলগাছিয়া রেল স্টেশনের একদম কাছে, স্টেট ব্যাংকের অপোজিটে।
হুম।
যারা আসতে চাইবেন তারা ট্রেনে করে তারা কুলগাছিয়া স্টেশনে নেমে বলবেন স্টেট ব্যাংকে যাবো, স্টেট ব্যাংকের অপোজিটে আমাদের শোরুম। এবং যারা বাসে করে আসতে চাইছে, বাসে করে এসেও তারা কুলগাছিতে নামতে পারে, সেটা হাওড়ার দিক থেকেও আসতে পারে, তার মেদিনীপুরের দিক থেকেও আসতে পারে।
হুম।
এলে কিন্তু আপনারা কুলগাছিতে নেমে অনায়াসে কিন্তু বাই ওয়াকিং, মানে কোনো গাড়ি ধরতে হবে না, হেঁটে কিন্তু 2-3 মিনিটের মধ্যে বা 5 মিনিটের মধ্যে এখানে পৌঁছে যাবেন।
ধন্যবাদ দাদা এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
ধন্যবাদ।